পুরোটা ক্যামেরা আর সামনে সামনে আর কো বলাবেন আর কই সামনে চলো, এই সামনে যা। টুপি মাথা দাও।
তোমরা তো অনেকে আমার চিনো না নাকি? অনেকে আবার চিনি, অনেকে চিনি। কে কে চিনে আপনার আছে? অনেকে চিনি। কি কারণে চিনো বলো তো? আগে এখানে কি খেদমতে ছিলাম, তো অনেকে আবার নতুন, নতুনদের প্রতি আবার শুভকামনা রইল, ভালোবাসা রইল। আর যারা আগে আছে তোমাদের জন্য দোয়া রইল, আল্লাহ যেন তোমাদেরকে ওখানে আলেম হিসেবে, হাফিজ হিসেবে কবুল করে। সকল আমিন। আসলে একদম জান্নাতি কি জান্নাতি, যারা তালেবুল ইলম ছাত্র তারা হয় কি জান্নাতি, কি জান্নাতি। কারণ তাদের পৃথিবীর কারো পায়ের নিচে জান্নাতি চট বিছানো থাকে না, একমাত্র তালেবুল এলেম যারা কোরআন শিক্ষা করে, হাদিস শিক্ষা করে, ওই সকল বাচ্চাদের পায়ের নিচে মাটি অনেক দামি। মাটি কি অনেক দামি, মাটি পায়ে লাগতে দেয় না, মাটি পায়ে লাগতে দেয় না। তোমাদের চোখে মাটি পায়ে লাগে, কিন্তু তোমাদের পায়ের নিচে জান্নাতি চট বিছানো থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তোমাদেরকে অনেক মর্যাদা দিছে। আর এই রাস্তায় কেউ মৃত্যুবরণ করলে সে সরাসরি জান্নাত। কোথায়? জান্নাত। আমরা সবাই জান্নাতি বান্দাদের অন্তর্ভুক্ত। আর আমরা যারা কোরআনের পাখি আছি সবাই আমরা জান্নাতের অধিবাসী, জান্নাতের একজন বাসিন্দা। এই ফুলবাগানে থাকা মানে জান্নাতের মধ্যে অবস্থান করা, জান্নাতের মধ্যে ফল ভক্ষণ কি, যদি আমরা কোরআন শরীফটা সুন্দরভাবে শিখতে পারি, এটা জান্নাতে একটা ফল ভক্ষণ করলাম, ফলটা নিয়ে গেলাম। আর জান্নাতের মধ্যে আসলাম, ফলটা নিয়ে গেলাম না, তাহলে আমাদের জন্য কোনো কামিয়াবি হলো না। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আল্লাহ তাআলা যাতে তোমাদের মেধা শক্তি, বিদ্যা বুদ্ধি সবকিছু আল্লাহ বাড়াইয়া দেয়, আমরা দোয়া করি যাতে তোমরা সামনের দিকে এগিয়ে যেতে পারো আর হাফেজ আলেম হইয়া দেশ এবং জাতির জন্য একটা সুন্দর উপহার দিতে পারো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে, সকল আমিন। আর উস্তাদের সম্মান করে, যেহেতু তোমরা আসার পরে সবাই আমাকে মুসাফা দিছে, সালাম দিছে, এটা একটা মনটা ভরে গেছে না, এটা একটা আনন্দ। আর হুজুরের দেওয়া হয়েছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাই কি করছে? আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওনার বাচ্চা ছেলে ছিল, জুতা ছিল না পায়ে, শুধু মায়া লাগে পায়ে জুতাগুলা দিছিল যে তুমি এই জুতাগুলো পরে আসবা। সেই কি করছে, এটি সুতা দিয়ে ইয়ে করে বানাইয়া টুপি মাথা দিয়ে হুজুরের কাছে আইছে। এদিকে উস্তাদের সম্মান কি বাড়াইছে না কমাইছে? দিছে জুতা পরে আসার লেগে শিক্ষা, কিন্তু কি করছে না কইরা সে কি করছে, এই জুতাগুলা মাথা সোড়া দিয়া ইয়ে করে সেলাই করে টুপি বানিয়ে আনছে। তার মানে ওস্তাদের সম্মান, ওস্তাদের দোয়া করছে, তার ভিতরে এলেম ঢুকে গেছে। তো ওস্তাদের সাথে আমরা সবাই সুন্দর আচরণ করবো, ভালো ব্যবহার করবো, ভালো করে পড়বো ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই দোয়া রাখবো আমার জন্য, যাতে আমি তোমাদের জন্য সবসময় তীক্ষ্ণ দৃষ্টি রাখতে পারি। ভালো আছো তুমি? ঠিক আছে তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।